হাত দিইনি, ওই যে হাত
যাবে না, ও যাচ্ছে না, তুমি কি করবে?
হিঙ্গলগঞ্জের ছোট সাহেবখালীর পারিবারিক ঝামেলার জেরে জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের ছোট সাহেবখালী। এই ছোট সাহেবখালীর বাসিন্দা সুভাষ মণ্ডল তার ছোট ছেলে পবিত্রর বিয়ে দেন দুলদুলিতে বছর দুই আগে। বাড়িতে নিয়ে আসেন বৌমার সুখের সংসারের আশায়। তাদের একটি সাত মাসের বাচ্চা রয়েছে। বেশ কয়েক মাস তাদের স্বামী ও স্ত্রীর মধ্যে পারিবারিক ঝামেলা চলছিল। তা মেটানোর জন্য সালিসি সভা বসে। কিছুদিন ভালো থাকার পরে আবারও যা ঝামেলা শুরু হয়ে যায়। এদিন ঝামেলা এমন চরম পর্যায়ে এসে পৌঁছে যায় যে নদী পার হয়ে আমবেড়িয়াতে আসে পবিত্র স্ত্রী বাচ্চাটি নিয়ে রাস্তায় বসে থাকতে দেখেন চঞ্চল মণ্ডল ও সবিতার মা। যদিও স্বামী সাঁতার দিয়ে তুলে এনে তাকে প্রাণে বাঁচান। অবশেষে স্থানীয় মহিলারা তাকে ধরে জিজ্ঞাসাবাদ করে। তার বলে মানসিক ও শারীরিক অত্যাচার করা হয়েছে শ্বশুর বাড়ি থেকে। অবশেষে পুলিশে খবর দিয়ে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ এসে স্বামী স্ত্রী দুজনকে নিয়ে যায়, বাচ্চাটিকে ঠাকুরদার হাতে দিয়ে যায়। এই ঘটনায় চাঞ্চল্য। চঞ্চল মণ্ডল ও সবিতা মণ্ডলদের তৎপরতায় রক্ষা পেল দুটো প্রাণ। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
হাত দিইনি, ওই যে হাত।
যাবে না, ও যাচ্ছে না, তুমি কি করবে?
ওই নদীতে ঝাঁপ দেওয়া, হচ্ছে গিয়ে আবল তাবল কথাবার্তা বলা, সুট মারা, মেয়ে ফেলে দেবে।
কেন?
মেয়ে রাখবো না আমি, ও সংসার করবো না, আমি মেয়ে রাখবো না, মেয়ে ফেলে দেবো।
কোথায় বাড়ি তাদের?
সাঁতারায় বাড়ি, আর বাবার বাড়ি দুলদুলি। দু আমরা সবাই ধুরে কুড়ে মাথায় টাথায় জল দিয়ে সবাই বুলে কুইয়ে, আর ওই চঞ্চল মণ্ডল ছিল ওইতেই বিস্কুট টিস্কুট দেলে, মেয়েটার জল দেলে সবাই খাবিয়ে দিলে।
তারপর কি করলে তোমরা? আর কারা নিয়ে গেল লাস্টে?
লাস্টে পুলিশই নিয়ে গেছ তো।
কি নাম তোমার?
আমার নাম সবিতা মিস্ত্রি।
কালকে একটা মহিলা একটা বাচ্চার সাত মাসে বাচ্চা নিয়ে আসে।
কোথা থেকে?
তো বাড়ি ছোটো সাহেবখালি, বাপের বাড়ি দুলদুলিয়াতে। তো ওইরকম সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে ও ওখানে বসে ঝিমটি মারে। তা আমি জিজ্ঞাসা করি যে বৌমা কোথায় বাড়ি তোমার? তো ও বলছে যে আমার বাড়ি <clears throat> শুনে লাভ নেই, আমার পথ কেউ নেই, আর বাচ্চাটা রাস্তায় পড়ে যাচ্ছে, গরম, অসহ্য গরম। আমি বললাম একটু জল টল খাবে? তা বলছে না, এ মরে মরুক, তার কারণ এ বেঁচে থেকে লাভ নেই, যাদের বাচ্চা কাচ্চা নেই তাদের ঘরে যদি জন্ম নিত। এই বলার পরে <clears throat> ওখানে বাচ্চাটা কান্নাকাটি করছে, ছোঁড়াছুড়ি করছে।
যে আমি গাড়ির তলায় দেবো, উনি যদি কেউ নিতে চায় বাচ্চারা দিয়ে যাবো। তারপরে শুনলাম ওর মাথার একটু ব্রেনের ডিফেক্ট, তো ওর বাবা কাছে জানায় এবং ওর স্বামীকে এখান থেকে খবর টবর দেয়।
আর কে এলে নিয়ে গেল?
ও এসছিলো, ওর শ্বশুরমশাই এসছিলো এবং স্বামী এসছিলো, এসে বাচ্চাটা নিয়ে যায়। নেওয়ার পরে ওই মহিলা এমএলএ স্কুল থেকে ফিরে এসে বলে না আমি আমার বাচ্চা দেবো। এবার এই একশো মতো মহিলা তার সামনে সামনে সেই বাচ্চাটা নিল। নেওয়ার পরে এমন হয় আছাড় দিয়ে মেরে দেওয়ার প্রতিক্রিয়া, সবাই ছুটে গিয়ে মহিলারা প্রতিরোধ করে। করার পরে তাকে তার স্বামী বুঝিয়ে বাড়ি নিয়ে যাওয়ার পথে সে নদীতে ঝাঁপ দেয়। নদীতে ঝাঁপ দেয়, দেওয়ার পরে সেই স্বামী আবার ঝাঁপ দিয়ে তাকে উদ্ধার করে।
তারপর এসে কারা নিয়ে গেল?
তারপরে প্রশাসনকে জানায়। ও প্রশাসনকে জানালে HINGALGANJ থানার থেকে আসার পরে ঠিক সাতটা নাগাদ থানা নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম চঞ্চল মণ্ডল।
আইছো?